Hello everyone, welcome back to my channel Mast Mariam to our new vlog. তো দেখতেই পাচ্ছ এদিকে আমি রান্না বান্না স্টার্ট করেছি, যেটা আমার প্রতিদিনকার কাজ হয়ে থাকে। তবে আজকের ব্যাপারটা একটু আলাদা, কারণ আজকে একটু স্পেশাল কিছু হতে চলেছে। তো কি হতে চলেছে সেটা তো তোমরা জানতেই পারবে। তো তার আগে দেখো আমি কি করছি। প্রথমেই আমি ডিম সেদ্ধটা চাপিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি মুসুরির কলাইটা ধুয়ে রেডি করে নিলাম। ডিম সেদ্ধটা হয়ে যাওয়ার পরেই আমি মুসুরির ডালটাও আবার চাপিয়ে দিচ্ছিলাম। আর এই ডিমের সাথে আমার একটু পাঙ্গা আছে বললেই চলে, কারণ আমি যখন হাফ বয়েল করতে চাই তখন ফুল হয়ে যায়, আর ফুল করতে চাইলে আবার হাফ বয়েল হয়ে যায়। কখন যে কি হয় বুঝতেও পারি না, আর কখনো কখনো আবার মনের মতো হয়েও যায়। তো ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি বাগারে দেওয়ার জন্য এখানে কড়াতে ঢেলে নিয়েছিলাম। তো কড়াইয়ে যখন দেখলাম রেডি হয়ে গেছে, তখন সেটাকে আমি একটা জায়গায় রেখে দিলাম। তো আজকে বিশেষ ব্যাপারটা হচ্ছে এই যে আজকে আমার বন্ধুকে আমরা আইবুড়ো ভাত খাওয়াবো। আমার এবং আমার হাজব্যান্ড দুজনেরই ছোটোবেলাকার বন্ধু। তো ওর আর এক সপ্তাহের মধ্যেই বিয়ে। তোমরা হয়তো বিয়ের অনেক ব্লগও দেখতে পাবে, ব্লগ, বড় ব্লগ, মিনি ব্লগ সবই দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এটা হচ্ছে তারই আইবুড়ো ভাতের প্রিপারেশন। তো এদিকে আমি বেগুন ভাজা করবো বলে বেগুনটাকে নুন, হলুদ, লঙ্কা মাখিয়ে এদিকে দেখো দিয়ে দিয়েছি চাপাতে। আর ওইদিকে আমার মেয়ে ওর পাপার সঙ্গে আছে। আর আমি দেখো না এখন ভয়েস ওভার দিচ্ছি, ও এদিকে নিচে চেঁচাচ্ছে, খেলছে। তো যাই হোক, কি আর করা যাবে, ছোটো বাচ্চা নিয়ে আমাকে তো এইভাবেই ভিডিও করতে হয়। তোমরা হয়তো সবাই জানো, আমার ভিডিওতে আমি এর আগেও বলেছি যে মেয়েকে সামলে আমাকে ভিডিও করতে হয়, সেই জন্য আমি হয়তো খুব একটা রেগুলারিটি মেনটেন করতেও পারি না। তো যাই হোক, এদিকে দেখো বেগুন ভাজাটাও আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে ম্যারিনেশন করে রেখে দিলাম চিকেনটা। আর তারই মধ্যে আমি ভাবছিলাম মেয়ে কী করছে একবার দেখে আসি, ওর পাপার কাছ থেকে এসেছে অনেকক্ষণ দিয়ে এবার ঘুমাচ্ছিল। তো আমি ভাবলাম একবার দেখতে যাব, তো তার আগে একবার ম্যারিনেশনটা করে নিই। আর এদিকে পটল ভাজাটা হচ্ছিল ধীরে ধীরে। তো এটাকে আমার মনে হয় যেন এই ভাজাভুজি জিনিসগুলো একটু ইন্ডাকশনের চাইতে একটু ওই গ্যাসে ভালো হয়, একদম অল্প আঁচে ধীরে ধীরে হয়। আর এদিকে দেখো আমার চিকেন করব, রোস্ট করব, সেই জন্য অল্প করে চিকেনটাকে একটু তেলে ভেজে নিচ্ছিলাম, কারণ তাহলে মানে কাঁচা কাঁচা ব্যাপারটা আর কি থাকবে না। আর এদিকে তারপরে ওটাকে রেখে দেবো, তো তারপরে শেষে রোস্ট করব। আর এদিকে আমের চাটনি বানাচ্ছিলাম, কারণ সবাই তো টমেটো আর এ তো হয়েই চলেছে খেজুর দিয়ে আর কি। তো আমি ভাবলাম এখন একটু আমের সিজন চলছে, তো চলো একটু আমের দিয়ে চাটনি বানানো যাক। এদিকে মাছটাও ভাজা হচ্ছিলো, এটা ইন্ডাকশানেই করছিলাম। তো মাছ ভাজাটা হওয়ার পর এদিকে ভাবলাম বসিয়ে দেবো আলু পোস্তটা, তো এটাও রেডি হয়ে গিয়েছিলো। হ্যাঁ, মেনু তো অনেক কিছু করতেই হবে, কারণ আইবুড়ো ভাত বলে কথা, তাই না? তো মাঝখানে গিয়ে দেখলাম মেয়ে কী করছে, মেয়ে দেখলাম একটু ঘুমাচ্ছিল একদম।
নিজের ভাবে কমফোর্টেবলি ঘুমায়, ও যেভাবে যখন যেই পোজে পারে ঘুমায়, কি আর করা যাবে। তো তারপরে এসে এদিকে চিকেনটা ভাবলাম রান্না করে নিই, সেই জন্য চিকেনটা দেখো ম্যারিনেট করে রাখা হয়েছিল। উপর শুধু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছিলাম। তারপরে কড়াইয়ের মধ্যে তেল, সর্ষের তেল দিয়েছিলাম, আর এদিকে পেঁয়াজ, লঙ্কা, আদা বাটা সব কিছু দিয়ে নাড়াচাড়া করে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাওয়ার পর টমেটো কুচিটা দিয়ে দিয়েছিলাম, আর সমস্ত মশলাগুলোও দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিয়েছিলাম ওই ম্যারিনেট করে রাখা চিকেনটা। একদম অল্প আঁচে ধীরে সুস্থে হচ্ছিলো, ধীরে ধীরে হলো, টেস্টি হয়েছিল। আর আমার বন্ধুর রিভিউ তো আমি তোমাদেরকে একটু পরেই জানাবো। তো এদিকে দেখো আমার প্রায় অলমোস্ট সব রান্না প্রায় কমপ্লিটের দিকেই ছিল। আমি সকাল থেকেই রান্নাটা স্টার্ট করেছিলাম, কারণ ছোট বাচ্চা নিয়ে আমি ভাবলাম যে কখন কি করে উঠবো না উঠবো, মেয়ে কাঁদবে না কাঁদবে না, সেই জন্য ধীরে সুস্থে সকাল থেকেই করছিলাম। এদিকে আলু ভাজাটাও করে নিচ্ছিলাম। আর এদিকে তারই মধ্যে যখন দেখলাম রান্না বান্না প্রায় কমপ্লিটের দিকে, ভাতটা বাকি ছিল, তো আমি এদিকে মেয়েকে নিয়ে স্নান করে চলে এসেছিলাম। ও এদিকে একটু ডিম খাচ্ছিলো, দিয়ে তারপরে আমার সঙ্গে দেখো কেমন খেলছিল, হ্যালো করছিল। আর এদিকে বিছানার চাদর একটা নতুন পেতে নিচ্ছিলাম, আমারও স্নান টান করা হয়ে গিয়েছিলো। তারপরে আমার বন্ধুও চলে এসেছিলো দুপুরে লাঞ্চের জন্য। তো মেনুতে দেখতেই পাচ্ছ কী কী রয়েছে, চিকেন রোস্ট, এদিকে ছিল বেগুন ভাজা, স্যালাড, পটল ভাজা, ডিম ভাজা, ডাল, আলু পোস্ত, মুরগির মাংস, আর ছিল দই, পাঁপড়, চাটনি, মাছ ভাজা, আলু ভাজা। আর এটুকুই একা হাতে করে উঠতে পেরেছিলাম, কারণ ছোট বাচ্চা নিয়ে আমি আর করেও বেশি কিছু করে উঠতে পারিনি। তো যাই হোক, ওর খুব ভালো লেগেছিলো। প্রথমে মাহিনের পাপাই ওকে খাইয়ে দিল। তো আইবুড়ো ভাত যেহেতু খাইয়ে তো একটু দিতেই হয়, তো ওর পাপা একটু প্রথমে খাইয়ে দিচ্ছিলো। আর আমার মেয়ে তো ওর কোলে চেপে বসেছিল। ও ওর এই চাচুটাকে খুব ভালোবাসে, কারণ ও আমাদের ঘর আসে প্রায়, তো সেই জন্য ওকে খুব চিনে গেছে এখন। তো ওর কোলে গিয়ে বসে পড়েছে। আর আমিও এদিকে বললাম, ঠিক আছে আমি ধরছি, তোমরা দুজন একটু খেয়ে নাও। তো ওর বাবা বললো ঠিক আছে আমি খাইয়েছি, তুমিও একবার ওকে খাইয়ে দাও। দিয়ে আমিও ওকে একটু খাওয়াতে গেলাম। তো ওকে খাওয়াতে গিয়ে মজার বিষয়টা হলো এই যে ওকে যখন খাওয়াচ্ছি আমি নিজেও হাঁ করছিলাম। তো এটা আমার হাসি পাচ্ছিলো, কারণ আমি যখন আমার মেয়েকে খাওয়াই তখন বলি মা হাঁ করো, তো তখন নিজেও হাঁ করি, তো সেটাই হয়ে গিয়েছিলো। যাই হোক, ওরা খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর আমি খেতে বসেছিলাম, কারণ মাহিনকে আমি ধরেছিলাম। আর তারপরে আমি ওরা সব বিছানায় বসে পড়লো, আমি নিচেটায় বসে বসে খাচ্ছিলাম। আর তার সাথে সাথে আমি ওদের সঙ্গে গল্পও করছিলাম, মানে বিয়েতে কি বরযাত্রী হবে, কটা হবে, লগনে কে যাবে না যাবে, লগন হলো কত দূর, মানে সব কমপ্লিট হয়েছে কিনা এইসব জিজ্ঞাসা করছিলাম। তারপরে যখন ওরা বাড়ি চলে গেল প্রায় 3টে 3:30-এর সময় করে, মাহিনের পাপাও গিয়েছিল চুলদাড়ি কাটবে বলে, কারণ সামনে বিয়ে বাড়ি, আর সময় পাবে না, সোমবার থেকে ডিউটি, সেই জন্য ওরা গিয়েছিল। আর এদিকে আমি মেয়েকে নিয়ে বসেছিলাম। এদিকে দেখো আমার মেয়ে এই জানালায় এসে এত পায়ের উপর পা তুলে বসে থাকতে ভালোবাসে, আর খালি জানালা দিয়ে এসে ওর বন্ধু, মানে দুটো ছাগল বন্ধু আছে লালু আর ভুলু, ওদেরকে ডাকবে। তো বিকেলে একটু বেরিয়েছিলাম, এদিকে ফোয়ারা চালিয়েছে সেটাই দেখার জন্য, সামনে বিয়ে বাড়ি। তো এদিকে মেয়ে তো আমার ছাগল ছানার খুব প্রিয়, বিকেলে এই যে ওইখানে বেরিয়ে লালু আর ভুলুকে নিয়ে খেলা করছে। এই দুটোই হলো ওর বন্ধু, মাহিনের সব থেকে প্রিয় বন্ধু। একবার যদি বলা হয় যে ডাকো তো মা মাহিন লালু ভুলুকে, তো জানালায় এসে আগে ওদেরকে ডাকবে। আর এইভাবে দেখো আজকে ওর পাপার সঙ্গে সাইকেল চালাচ্ছিল, তো এইভাবে উঠে পড়তে যাচ্ছিল, কিন্তু ভয়ের কিছু ছিল না, আমরা সবাই সামনে ছিলাম। তোমরা হয়তো ভাববে যে হ্যাঁ খুব রিস্কি বিষয়, হ্যাঁ অবশ্যই, তবে এইভাবে কখনোই করে না। আজকে আবদার করছিল বলে ওর পাপা নিয়ে স্লো স্লো চালাচ্ছিল, আর আমরাও সামনে ছিলাম। তো যাই হোক, আমরা এরকম আর কোনোদিন করিও না, তার জন্য নয়। তো আজকে ওর রিভিউটা ছিল এই যে খুব টেস্টি হয়েছে, আর ও বলছিল তুই যে এত ভালো রান্না করতে পারিস আমি কখনো জানতাম না, এই ফার্স্ট টাইম খেলাম, তো খুব ভালো লেগেছে। সন্ধ্যাবেলায় মাহিনে পাপা নিয়ে এসেছিল ডিম টোস্ট। তো এইভাবে আজকে সারাদিনটা কাটালাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।